শুভ সকাল, আশা করি সবাই কেমন আছো, সবাই ভালো আছো। আর আমাদের এই যে দুটো ক্যান্ডিডেট এই যে হাতে প্লেট দেখতে পাচ্ছ, আমরা চলে এসেছি ফুল তুলতে।
ফুল তুলতে।
হ্যাঁ, তো আমরা কত রকমের আজকে ফুল তুলবো সেটা তোমাদেরকে দেখাবো।
তোমরা ভিডিও দেখো।
কি বল, দেখো বলো।
হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন নতুন ফুল নিয়ে আসবো।
এই যে এই প্রথমেই একটা জবা ফুল তুললাম।
দাও।
এই যে তোমরা একটু দূরে দাঁড়াও। এই যে এইখানে দেখো, এইখানে একটা ফল হয়ে আছে না।
দেখি কি ফুল এটা?
তো একটা একটা করে ফুল তুলে দেখাবো, একটা একটা প্রত্যেকটা ফুল একটা করে তুলবো। তো এই ফুলটা দুটো তুলছি। হ্যাঁ, এটা আর একজন দাঁড়িয়ে আছে, তো আর একজনের প্লেটে দিয়েছি, ওর মন খারাপ হচ্ছে তাই জন্য ওর প্লেটে ওই ফুলটা রাখলাম। তো ঠিক আছে, চলো তোমরা চলো।
আর
এই যে এখানে আর এক রকমের জবা ফুল, এই যে দেখো কত সুন্দর ফুলটা।
খাবার জবা ফুল আর একটা ওইদিকে আছে।
হ্যাঁ, এটা একটা তুলছি। আচ্ছা, এই যে দাঁড়াও, একজনের প্লেট একজনের প্লেট হোক, তারপরে আবার দেবো। এই যে সাজিয়ে সাজিয়ে রাখছি। হ্যাঁ, এই একটা সাদা টগর ফুল, এই ফুলটা বর্ষাতে প্রচুর ফোটে, এখন একটু কমে গেছে এর এটা। এই যে কত সুন্দর, এর কোনো গন্ধ নেই কিন্তু ফুলটা। এই যে দিচ্ছি, দাঁড়াও। এই যে ভালো করে প্লেটটা ধরো, ভালো করে এরকম করে ধরো।
পড়ে যাবে নাহলে, পড়ে গেল আমাকে মারবে।
হ্যাঁ, পড়ে যাবে। হ্যাঁ, এই যে তারপরে নয়নতারা, আমরা বলি নয়নতারা ফুল। এই যে
তুলবো একটু।
এই নাও,
একজনের প্লেট ভরতে হলে আরেকজনের প্লেট ভর্তি করতে।
এই যে তুলবো গাঁদা। হুম, দিচ্ছি দিচ্ছি, ধরো ভালো করে, তুমি প্লেটটাকে ফেলবে আমি জানি, ভালো করে ধরো।
ফেলবো।
এই যে গাঁদা ফুলটা রাখলাম।
হ্যাঁ, কামড়া গাছে ভর্তি নেই,
এই দেখো, এই জবা ফুলটা কত সুন্দর দেখতে, দেখো। এই যে একটা ফুল হয়েছে, হ্যাঁ, এখান থেকে একটা এসে এই আর একটা ফুল হয়েছে, কত সুন্দর দেখতে জবাটা। এই যে,
তুলে না, দাও এটা আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
ওয়াও, হেভি না?
তোমার প্লেটটা আর একটু হলে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এই একটা জবা, গোলাপি জবা, এই যে,
এটা দাও, এটা আমার প্লেটে দাও।
হ্যাঁ, ওর প্লেটে দিতে হবে। এই যে, হ্যাঁ, নীল ফুল, এটা কি ফুল আমি জানি না, এটাও খুব সুন্দর দেখতে।
ও, আমার প্লেটটা ভরে গেছে। আমি অপরাজিতা যা ফুল না, এটা অপরাজিতা না, এটা বাবা
হ্যাঁ, না এটা অপরাজিতা নয়, এটা হচ্ছে কি সুন্দর নীল কালারের ফুল।
এটা কি সুন্দর। আমাকে দেখলো
তো এর প্লেটটা প্রায় ভর্তি হয়ে গেছে, দিচ্ছি। এই যে এখানে অপরাজিতাও আছে, এটা হচ্ছে ডবল অপরাজিতা। এই যে, এই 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 যে এই যে এই যে এই যে তোমার প্লেটটা ভর্তি হয়ে গেছে।
পরে আর একটা ফুল বাকি আছে না?
আচ্ছা এই ফুলটা এখানে রাখো, এই প্লেটটা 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 তুমি ধরে থাকো।
ও মা, ওই ফুলটা, ওই
এবারে ওই প্লেটটা ভর্তি করবো, ঠিক আছে? এই প্লেটটা রাখো।
ও মা, ওই
এই যে অলিয়েন্ডার বা করবি ফুল, এই যে এটা এক ধরনের করবি। তো এটা শুকনো হয়ে গেছে, এটা শুকনো হয়ে গেছে।
অলিয়ান্ডার ফুল ভালো করে ফুটে
দেখি ভালো আছে নাকি দেখি, এটা অনেক উঁচুতে। হ্যাঁ এই ডালটাই ভালো আছে। এই যে এই যে এই যে এই যে
এটা কি
কি সুন্দর।
বসে বসে দেখি এগুলো নেই খালি।
হ্যাঁ এই যে এটা তোমার প্লেটে লাস্ট, আর তোমার প্লেটে জায়গা নেই। এই যে ঠিক আছে, দেখি তোমাকে দেখি।
আমি বসবো ওখানে।
হ্যাঁ এই যে, হ্যাঁ ঠিক আছে, তুমি ওটা নিয়ে দাঁড়াও।
কত সুন্দর সুন্দর
এবার তোমার দিদি ভাইয়ের এই প্লেটটা ভরবো।
আমি বসবো গো।
বসবে তো ওখানে বসো।
কথা বলে
হ্যাঁ বসো। দেখো বন্ধুরা, এই যে এই এক রকমের ধুতুরা ফুল, এই যে এই রাখলাম এর প্লেটে ফুল। এটা কি ফুল জানি না, এর কালারটা দেখো খুব সুন্দর কালার। মোবাইলে কতটা আসছে বুঝতে পারছি না। হ্যাঁ কালারটা এত সুন্দর, কিন্তু এই ফুলটা পুজো করি না আমরা। এটা কি ফুল বলে জানিও না। এই যে এটা হচ্ছে আকন্দ। আচ্ছা তোমাকে দেবো, দেবো, হ্যাঁ দেবো, ঠিক আছে। ওকেও দিতে হবে, ওর প্লেট ভর্তি হয়ে গেছে, তবু হবে না। এই যে এটা বনুকে দিয়েছো তো। এই দেখো বন্ধুরা, লক্ষ্মী জবা, এটাকে আমরা লক্ষ্মী জবা বলি। এই ছোট্ট ছোট্ট কি সুন্দর, এই যে এই এই। তো ঠিক আছে, আজকেরকার মতো এখানে ফুল তোলা শেষ করছি। তো কি কি ফুল তুলেছি তোমাদেরকে দেখাবো আজকে। হাতটা সরা। এই যে এতগুলো ফুল তোলা হয়েছে, এই যে
এই দেখো কত সুন্দর সাদা ফুল আমার
আবার হাত দেয়। এই যে এই যে দেখি, ভালোই বস, ভালো হয়ে বস।
সরে যাবে। এই দেখো এটা সাদা জবা, এইটা সাদা জবা, এটা এটা গোলাপি জবা, এটা এটা সাদা, এটা গোলাপি, এটা গোলাপি।
সাদা নাটা গোলাপি জবা। হ্যাঁ তো টাটা বলে দাও বাবিন, টাটা বলে দাও।
টাটা, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
আজকে এই পর্যন্ত থাকলো। টাটা।